আজকে ব্লগটা শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। এখন বাজে ছটা। সিম্বা হোমওয়ার্ক করতে বসে গেছে। না কেন হোমওয়ার্ক কমপ্লিট করো। এখন সিম্বা বসে গেছে হোমওয়ার্ক করতে, হোমওয়ার্ক কমপ্লিট।
রোজ বলি গুড মর্নিং এভরিওয়ান, আজকে বলছি গুড ইভিনিং এভরিওয়ান। তো আজকে এক এক ব্লগটা এখান থেকে শুরু করছি। সকাল থেকে ভীষণ ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই ব্লগটাকে শুরু করতে পারিনি। তা ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন সিম্বা হোমওয়ার্ক করবে, তারপর আমরা একটু বেরোবো, যাবো একটু বাজার। তো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী করি। সারাদিন না, এখন থেকে রাত অবধি কী কী করি, এটুকু সময় তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর যাব হচ্ছে একটু সবজি বাজারে। তো সারা সপ্তাহে সবজিটা আজকে নিয়ে রাখবো। আমাদের দুদিন এখানে হাট বসে, একদিন রবিবার একদিন বুধবার। তো আজকে বুধবার, বুধবারে হাটটা হাট থেকে নিয়ে আসবো। আর হচ্ছে যাব একটু বড় বাজারে, ওখান থেকে কী কী আনি সাথে থাকো, দেখতে থাকো।
এই যে আমি রেডি হয়ে গেলাম, এখন বেরোচ্ছি। কানটা পুরো ঢেকে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা বাইরে। আর পেছনে মশারিটা টানানো আছে, সিম্বা দুপুরে ঘুমিয়েছিল। তো চলো,
সিম্বার পাপা ওখানে গাড়িটা রেখে দিল, আমরা সুন্দর একটা ভালো জায়গা পেয়ে গেলাম। এখন আমরা ঢুকে যাব হাটে। আর এই যে আমার কোলে ছোট্ট বাঘ মামা, বাঘ মামা মুখটা দেখি। আমার ছোট্ট বাঘ, আমার ছোট্ট একটা বাঘ। এই সিম্বারে বাঘটুপিটা দেখে একজন ভয় পেয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে হাট, হাট বসেছে বুধবারে। সুন্দর এখানে, সুন্দর এখানে সবজিগুলো বসে গেছে, তোমাদের দেখাচ্ছি। দেখো কি ফ্রেশ সবজি, কামরাঙা কুল উঠে গেছে খুনি বাজারে।
হয়ে গেল আমাদের বাজার, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। ওই দেখো কোচবিহার ঢোকার মুখে গেটটা, খুব বেশি ভালো লাগছে গেটটা। বাজার শেষ, এখন আমরা যাচ্ছি বাড়ি।
হুম।
এই হচ্ছে আমার আজকের বাজার। মূলো শাক, পেঁয়াজ কলি, কুমড়ো, নতুন আলু, ব্যাগেতে আছে হচ্ছে ধনে পাতা আর পুরনো আলু একটু। আর এখানে আছে ফুলকপি, বাঁধাকপি, পেঁপে, মূলো, ফুলকপি, শিম, আর হচ্ছে পেঁয়াজ আর ক্যাপসিকাম। তো বাজার করে চলে এসেছি। এবার হচ্ছে এগুলোকে সমস্ত কিছু গুছিয়ে রাখবো। আর কালকে কি রান্না হবে সেটাও আমাকে একটু রাতে ঠিক করে রাখতে হবে, কারণ সকাল সকাল যেহেতু সিম্বার বাবা বেরিয়ে যায়, সকালে উঠে আমি আর করতে পারি না।
করে রাখলাম। গাজর দিয়ে ডাল হবে, মূলো শাক হবে, আলু ফুলকপির ডালনা হবে, আর হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা হবে। এর মধ্যে কয়েকটা পেঁয়াজ কলি ঢুকে গেছে দেখছি।
পেঁয়াজ কলি আলু ভাজা হবে, আলুটা সকালে বানাবো। আলু ফুলকপির ডালনা হবে, এটারও আলু সকালে বানাবো। আর হচ্ছে গাজর দিয়ে ডাল হবে আর মূলো শাক হবে। রেডি করে রাখলাম। আর রান্নাঘর একদম পুরো একদম পরিষ্কার করে ফেললাম। একদিন আমার দুধ উতলে পড়েছিল, তাতে এটা এই অবস্থা হলো। অনেক চেষ্টা করলাম, উঠলো না, পরে দেখতে হবে। এখন আর সময় নেই, এখন রাতে ডিনার তৈরি করব। রাতে আজকে আমাদের হবে রুটি।
এই যে এইটুকু আটা মাখবো, সবটা এখন আমাদের লাগবে না, কিন্তু একটু বেশি করে মেখে রাখতে হবে, কারণ কি সিম্বার পাপা সকালে নিয়ে যাবে টিফিন। তো এখন আমি যদি আটা মেখে না রাখি সকালবেলা একদমই আমি মাখতে পারবো না। সকালে উঠে না আটা মেখে তারপর রুটি করে দেওয়া ভীষণ চাপ হয়ে যাবে, কারণ ও আটটার মধ্যে বেরোবে, আমাকে তো রুটির সাথে তরকারিটাও সকালে বানাতে হবে। এখন মনে হয় না আমি এত কিছু সকালে রান্না করতে পারবো, তারপর তাও চেষ্টা করব। হয়ে গেল আমার আটা মাখা, এখন চলো রুটিগুলো ভেজে নিব।
বলো বলো good night sweet dreams.
ball. Good night sweet
কালকে আবার
ভিডিও হবে।
নতুন ব্লগ। আজকের মতো গুড নাইট, টাটা।